পর্দার আড়ালে আমার যে সকল মায়েরা আছেন, মা গো, ও আমার গ্রামাঞ্চলের সহজ সরল মানুষগুলি, দিলের কান দিয়ে কথা শুনুন। মুহাম্মদ রাসূলুল্লাহ আইয়ামে
জাহিলিয়াতে
জাহিলিয়াতে মুহাম্মদ রাসূলুল্লাহ মানুষদেরকে ইসলামের দাওয়াত দিলেন, দ্বীনের দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন।
দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন।
ওই দাওয়াতে মানুষের কি পরিবর্তন হলো?
ওই দাওয়াতে মানুষের কি পরিবর্তন হলো?
একদিন দেখা গেল একজন বিধবা মহিলার ঘরের সামনে একটা লোক দাঁড়িয়ে আছে।
একদিন দেখা গেল একজন বিধবা মহিলার ঘরের সামনে লোক দাঁড়িয়ে আছে।
আমরা বিধবা তাকে বলি, বা তাকে বলি যার স্বামী মারা গেছে, ওই মহিলাকে আমরা বলি বিধবা।
বিধবা তাকে বলি, বা তাকে বলি যার স্বামী মারা গেছে, ওই মহিলাকে আমরা বলি বিধবা।
ওই ঘরে কয়েকটা এতিম বাচ্চা আছে।
ওই ঘরে কয়েকটা এতিম বাচ্চা আছে।
একদিন একজন লক্ষ্য করলো ওই বিধবা ঘরের সামনে একটা লোক অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে।
একদিন একজন লক্ষ্য করলো ওই বিধবা ঘরের সামনে একটা লোক অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে।
ওই লোকটা তাকে জিজ্ঞেস করলো, ভাই, এই ঘরের লোকদের ব্যাপারে তুমি কি কিছু জানো?
ওই লোকটা তাকে জিজ্ঞেস করলো, ভাই, এই ঘরের লোকদের ব্যাপারে তুমি কি কিছু জানো?
বলে, হ্যাঁ আমি জানি।
হ্যাঁ আমি জানি।
তুমি কি জানো এই ঘরের মালিকটা কয়েকদিন হলো মারা গিয়েছে, তার স্ত্রীর চোখের পানি এখনো শুকায় নাই, তার বাচ্চা সন্তান এতিম সন্তানগুলোর চোখের পানি এখনো শুকায় নাই, তাদের ঘর থেকে শোকের ছায়া এখনো সরে যায় নাই, এই এতিম বাচ্চাগুলির খাবার কিছুই নাই, এই বিধবা মহিলার ঘরে তেমন কিছু সম্পদ নাই, তুমি অস্ত্র নিয়ে এই বিধবা নারীর ঘরের সামনে দাঁড়িয়ে আছো, তুমি কি চুরি করবে, ডাকাতি করবে?
তুমি কি জানো এই ঘরের মালিকটা কয়েকদিন হলো মারা গিয়েছে, তার স্ত্রীর চোখের পানি এখনো শুকায় নাই, তার বাচ্চা সন্তান এতিম সন্তানগুলোর চোখের পানি এখনো শুকায় নাই, তাদের ঘর থেকে শোকের ছায়া এখনো সরে যায় নাই, এই এতিম বাচ্চাগুলির খাবার কিছুই নাই, বিধবা মহিলার ঘরে তেমন কিছু সম্পদ নাই, তুমি অস্ত্র নিয়ে এই বিধবা নারীর ঘরের সামনে দাঁড়িয়ে আছো, তুমি কি চুরি করবে, ডাকাতি করবে?
জাহিলি যুগের মানুষের স্বভাব ছিল মাইট is right, জোর যার দেশ তার, জোর যার অধিকার তার, অস্ত্র আছে যার সব কিছু তার, ক্ষমতা আছে যার সব কিছু হলো তার।
জাহিলি যুগের মানুষের স্বভাব ছিল is right, জোর যার দেশ তার, জোর যার অধিকার তার, অস্ত্র আছে যার সব কিছু তার, ক্ষমতা আছে যার সব কিছু হলো তার।
এটা ছিল জাহিলি যুগের স্লোগান।
এটা ছিল জাহিলি যুগের স্লোগান।
লোকটাকে বলল, ভাই তুমি কি জানো এই এতিম বাচ্চা চোখের পানি এখনো শুকায় নাই, এই বিধবা নারীর চোখের পানি এখনো শুকায় নাই, গভীর রাত্রে তুমি অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছো, তুমি যদি চুরি করো, ডাকাতি করো, এই ঘরের সম্পদ যদি তুমি নিয়ে যাও, বাচ্চাগুলি বিপদে পড়ে যাবে, এই বিধবা নারী আরো কঠিন বিপদে পড়ে যাবে।
লোকটাকে বলল, ভাই তুমি কি জানো এই এতিম বাচ্চা চোখের পানি এখনো শুকায় নাই, এই বিধবা নারীর চোখের পানি এখনো শুকায় নাই, গভীর রাত্রে তুমি অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছো, তুমি যদি চুরি করো, ডাকাতি করো, এই ঘরের সম্পদ যদি তুমি নিয়ে যাও, বাচ্চা বিপদে পড়ে যাবে, এই বিধবা নারী আরো কঠিন বিপদে পড়ে যাবে।
লোকটা উঠে বলল, তুমি কি আমারে চেনো?
তুমি কি আমারে চেনো?
আমি তো ডাকাত না, চোর না, তাহলে তুমি কেন অন্ধকার রাত্রে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছো?
ডাকাত না, চোর না, তাহলে তুমি কেন অন্ধকার রাত্রে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছো?
বলো, তুমি আমার কি পরিচয় জানো?
আমার কি পরিচয় জানো?
আমি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
আমি ওই নবীর কাছে গিয়ে, ওই নবীর সোহবতে গিয়ে, ওই নবীর সংস্পর্শে গিয়ে আমি তার আদর্শ ভালো লেগেছে, তার ইসলাম ভালো লেগেছে, আমি কালেমা পড়েছি, আমি মুসলমান হয়েছি।
নবীর কাছে গিয়ে, সোহবতে গিয়ে, ওই নবীর সংস্পর্শে গিয়ে তার আদর্শ ভালো লেগেছে, ইসলাম ভালো লেগেছে, কালেমা পড়েছি, মুসলমান হয়েছি।
ওই নবী আমাকে নসিহা করেছেন, এই জীবন জীবন নয়, এই জীবনের পরে আর একটা জীবন আছে।
ওই নবী আমাকে নসিহা করেছেন, এই জীবন জীবন নয়, এই জীবনের পরে আর একটা জীবন আছে।
এই জীবনের হিসাব কেয়ামতে, আখেরাতে, আল্লাহর আদালতে কেয়ামতে দিতে হবে।
হিসাব কিয়ামতে, আখিরাতে আল্লাহর আদালতে কিয়ামতে দিতে হবে।
আমার মনের মধ্যে একটা ভয় ঢুকছে, আমি জীবনভর চুরি করলাম, ডাকাতি করলাম, নিজের গায়ের জোরে, অস্ত্রের জোরে কত মানুষকে জিম্মি করে তার সম্পদ নিয়ে গেলাম।
আমার মনের মধ্যে একটা ভয় ঢুকছে, আমি জীবন চুরি করলাম, ডাকাতি করলাম, নিজের গায়ের জোরে অস্ত্রের জোরে কত মানুষকে জিম্মি করে তার সম্পদ নিয়ে গেলাম।
আমার দিলের মধ্যে ভয় জেগেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ যা বলেছেন কিয়ামতের দিন আল্লাহর আদালতে যদি দাঁড়াতে হয় তাহলে আমার তো জীবনের ইতিহাস ভালো না, আমি কি নিয়ে দাঁড়াবো?
আমার দিলের মধ্যে ভয় জেগেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ যা বলেছেন কিয়ামতের দিন আল্লাহর আদালতে যদি দাঁড়াতে হয়, তাহলে আমার তো জীবনের ইতিহাস ভালো না, আমি কি নিয়ে দাঁড়াবো?
ও পথিক শুনে নাও, চুরি করার জন্য ওই বিধবার ঘরের সামনে দাঁড়াই না।
ও পথিক শুনে নাও, চুরি করার জন্য বিধবার ঘরের সামনে দাঁড়াই না।
ও পথিক শুনে নাও, আমি ডাকাতি করার জন্য এতিমের ঘরের সামনে গভীর রাত নাই, বরং আমি আমার অপরাধ বোধ, আমার অনুশোচনা বোধ থেকে আমি এই জায়গায় দাঁড়িয়েছি।
ও পথিক শুনে নাও, আমি ডাকাতি করার জন্য ঘরের সামনে গভীর রাত নাই, বরং আমি অপরাধ বোধ, আমার অনুশোচনা বোধ থেকে আমি এই জায়গায় দাঁড়িয়েছি।
কিয়ামতে আল্লাহর আদালতে যদি ধরা পড়ে যায়, আমি আল্লাহর আদালতে আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ আমি যখন মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যাই নাই, ইসলাম গ্রহণ করি নাই, আল্লাহ আমি যখন ঈমান আনি নাই, আমি যখন কালেমা পড়ি নাই, আমার যখন পরকালের ভয়, আপনি আল্লাহর ভয় যখন আমার মধ্যে ছিল না, আমি চুরি করেছি, ডাকাতি করেছি, অস্ত্রের জোরে সব অবৈধ কাজ করেছি, আল্লাহ তাআলা আপনার হাবিবের সোহবতে গিয়া আমি যখন দ্বীন ইসলাম গ্রহণ করেছি, আল্লাহ জবাবদেহিতার ভয়ে বিধবার ঘরের সামনে, এতিমের ঘরের সামনে রাত জেগে দাঁড়ায় দাঁড়ায় অস্ত্র নিয়ে পাহারা দিয়েছি।
কিয়ামতে আল্লাহর আদালতে যদি ধরা পড়ে যায়, আল্লাহর আদালতে আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ আমি যখন মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যাই নাই, ইসলাম গ্রহণ করি নাই, আল্লাহ আমি যখন ঈমান আনি নাই, আমি যখন কালেমা পড়ি নাই, আমার যখন পরকালের ভয়, আপনি আল্লাহর ভয় যখন আমার মধ্যে ছিল না, আমি চুরি করেছি, ডাকাতি করেছি, অস্ত্রের জোরে সব অবৈধ কাজ করেছি, আল্লাহ তাআলা আপনার হাবিবের সোহবতে গিয়া আমি যখন দ্বীন ইসলাম গ্রহণ করেছি, আল্লাহ জবাবদিহিতার ভয়ে বিধবার ঘরের সামনে, এতিমের ঘরের সামনে রাত জেগে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিয়েছি।
আল্লাহ, আপনারা কি কথা শুনতেছেন? আমার কথা শুনতেছেন?
কথা শুনতেছেন? আমার কথা শুনতেছেন?
যেই মানুষগুলি আগে চুরি করত, ডাকাতি করত, মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের দাওয়াত দিয়েছে।
মানুষগুলি আগে চুরি করত, ডাকাতি করত, মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের দাওয়াত দিয়েছে, ইসলাম সন্ত্রাসবাদ জঙ্গিবাদের কথা বলে নাই।
ইসলাম সন্ত্রাসবাদ, জঙ্গিবাদের কথা বলে নাই। ইসলামের কথা শুনলেই আপনাদের এত ভয় কেন?
ইসলামের কথা শুনলেই আপনাদের এত ভয় কেন?
ইসলাম মানুষের চরিত্র গঠনের জন্য আল্লাহর ভয় দিয়েছে, পরকালের ভয় দিয়েছে, জাহান্নামের ভয় দিয়েছে, জবাবদিহিতার ভয় দিয়েছে।
ইসলাম মানুষের চরিত্র গঠন, আল্লাহর ভয় দিয়েছে, পরকালের ভয় দিয়েছে, জাহান্নামের ভয় দিয়েছে, জবাবদিহিতার ভয় দিয়েছে।
মানুষ রেডিক্যাল চেঞ্জ, একটা আমূল বিশেষ।
একটা আমূল।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় অল্প কিছুদিনের জন্য, যদিও আপনারা পীর সাহেব পীরজাদা বলেন, লেখেন, অল্প কিছুদিনের জন্য হলেও কিন্তু আমি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্সের ছাত্র ছিলাম।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় পীরজাদা বলেন, লেখেন, অল্প কিছুদিনের জন্য কিন্তু আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাসের অক্সফোর্ড রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্সের ছাত্র ছিলাম।
সুতরাং একেবারে মূর্খ তা নয়, নিজেকে শিক্ষিত দাবি করছি না।
সুতরাং একেবারে মূর্খ তা নয়, শিক্ষিত দাবি করছি না, মোটামুটি পৃথিবীর অনেক রিভলিউশন, পলিটিক্যাল, সোশ্যাল অনেক রিভলিউশন সম্পর্কে মোটামুটি খোঁজ খবর রাখি।
মোটামুটি পৃথিবীর অনেক রিভলিউশন, পলিটিক্যাল, সোশ্যাল অনেক রিভলিউশন সম্পর্কে মোটামুটি খোঁজ খবর রাখি। দেখুন, পৃথিবীতে একটি মাত্র জিনিস মানুষকে পাল্টে দিয়েছে, তার নাম ইসলাম।
দেখুন, পৃথিবীতে একটি মাত্র জিনিস মানুষকে পাল্টে দিয়েছে, তার নাম ইসলাম।
বলেন, তার নাম কি?
বলেন তার নাম
ইসলাম মানুষকে পাল্টেছে।
ইসলাম মানুষকে পাল্টেছে।
এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, আপনারা জুমার খুতবায় শুনবেন এই হাদিসটা বলা হয়, খায়রুল কুরুনি কারনি, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, জুমার খুতবায় শুনবেন এই হাদিসটা বলা হয় খায়রুল কুরুনি কারনি, খায়রুল কুরুনি
সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ।
সর্বশ্রেষ্ঠ যুগ।
ভাই ভয় পান কেন?
ভাই ভয় পান কেন?
আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, জাসদ করেন, আপনি আস্তিক, আপনি নাস্তিক, মাহফিলকে এত ভয় কেন পান ভাই?
আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, জাসদ করেন, আপনি আস্তিক, আপনি নাস্তিক, মাহফিলকে এত ভয় কেন পান ভাই?
আমরা তো শুধু খারাপ কথা, নেগেটিভ কথা বলি না, পজিটিভ কথাও বলি।
আমরা তো শুধু খারাপ কথা, নেগেটিভ কথা বলি না, পজিটিভ হয়তো পার্থক্য, আপনি শেখ মুজিবুর রহমান সাহেব, আল্লাহ তার প্রতি রহম করুন, জান্নাত দান করুন, তার আদর্শে দেশ চালাতে চান।
হয়তো পার্থক্য, আপনি শেখ মুজিবুর রহমান সাহেব, আল্লাহ তার প্রতি রহম করুন, জান্নাত দান করুন, তার আদর্শে এ দেশ চালাতে চান। আপনি হয়তো জিয়াউর রহমান, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, আল্লাহ তার প্রতি রহম করুন, আল্লাহ তাআলা তাকেও জান্নাত দান করুন।
আপনি হয়তো জিয়াউর রহমান, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, আল্লাহ তার প্রতি রহম করুন, আল্লাহ তাআলা তাকেও জান্নাত দান করুন।
আপনি হয়তো MAG Osmani, Abdul Hamid Khan Suhrawardy, তাদের আদর্শে দেশ চালাতে চান, মানুষকে দিতে চান, আন্দোলন করেন, রিভলিউশন করেন, স্ট্রাগল করেন, জেল খাটেন, জরিমানা দেন, কষ্ট ভোগ করেন।
আপনি হয়তো AG Osmani, Abdul Hamid Khan Suhrawardy, তাদের আদর্শে দেশ চালাতে চান, আন্দোলন করেন, রিভলিউশন করেন, স্ট্রাগল করেন, জেল খাটেন, জরিমানা দেন, কষ্ট ভোগ করেন।
ভাই আপনি একটা মানুষের আদর্শ বাস্তবায়নের কথা বলেন, আমি একজন মানুষ।
ভাই মানুষের আদর্শ বাস্তবায়নের কথা বলেন, আমি একজন মানুষ, আপনি যদি একটা মানুষের আদর্শ বাস্তবায়নের কথা বলতে পারেন, ভাই আমি একজন মানুষ হয়ে আমার কি নাগরিক অধিকার নাই যে আমি একটু কোরআনের কথা বলবো?
আপনি যদি একটা মানুষের আদর্শ বাস্তবায়নের কথা বলতে পারেন, ভাই আমি একজন মানুষ হয়ে আমার কি নাগরিক অধিকার নাই যে আমি একটু কোরআনের কথা বলবো? বলেন, সে অধিকারটা আমার আছে না নাই?
অধিকারটা আমার আছে না নাই?
আপনি যদি জিয়াউর রহমান সাহেবের কথা বলেন, আপনি যদি আমার মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের কথা বলেন, আপনি যদি MAG ওসমানের কথা বলেন যে এই আদর্শে শান্তি আছে, কল্যাণ আছে, মানুষ সুখ শান্তি পাবে, দেশে সমৃদ্ধি আসবে, প্রবৃদ্ধি আসবে, দেশের অগ্রগতি হবে, দেশের উন্নয়ন হবে, এই কথাগুলো যদি আপনি বলেন, তাহলে ভাই আপনার যেরকম নাগরিক একটা অধিকার আছে, I have rights also, আমারও তো একটা নাগরিক অধিকার আছে।
আপনি যদি জিয়াউর রহমান সাহেবের কথা বলেন, আপনি যদি আমার মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের কথা বলেন, আপনি যদি এমএজি ওসমানের কথা বলেন, এই আদর্শের শান্তি আছে, কল্যাণ আছে, মানুষ সুখ শান্তি পাবে, দেশে সমৃদ্ধি আসবে, প্রবৃদ্ধি আসবে, দেশের অগ্রগতি হবে, দেশের উন্নয়ন হবে, এই কথাগুলো যদি আপনি বলেন, তাহলে ভাই আপনার নাগরিক একটা I have rights also, আমারও তো একটা নাগরিক অধিকার আছে।
তাহলে আপনি যদি আপনার উন্নয়নের কথা বলতে পারেন, কল্যাণের কথা বলতে পারেন, ভাই আমি এমন কি অপরাধ করেছি, আমি একটু কোরআন দিয়ে হাদিস দিয়ে কথা কেন বলতে পারবো না?
তাহলে আপনি যদি আপনার উন্নয়নের কথা বলতে পারেন, কল্যাণের কথা বলতে পারেন, ভাই আমি এমন কি অপরাধ করেছি, আমি একটু কোরআন দিয়ে হাদিস দিয়ে কথা কেন বলতে পারবো না?
পৃথিবীতে অমানুষকে মানুষ বানায় ইসলাম, খারাপ মানুষকে মানুষ বানায় ইসলাম, চরিত্রহীন মানুষগুলোকে চরিত্র বানায় ইসলাম, উশৃঙ্খল বেয়াদব যুবকগুলোকে সুশৃঙ্খল এবং মুত্তাকি পরহেজগার বানায় ইসলাম।
পৃথিবীতে অমানুষকে মানুষ বানায় ইসলাম, খারাপ মানুষকে মানুষ বানায় ইসলাম, চরিত্রহীন মানুষকে চরিত্র বানায় ইসলাম, উচ্ছৃঙ্খল বেয়াদব যুবকগুলিকে সুশৃঙ্খল এবং মুত্তাকি পরহেজগার বানায় ইসলাম।
এই কথাটা আমি কেন বলতে পারবো না ভাই?
এই কথাটা আমি কেন বলতে পারবো না ভাই?
কি আমার কি নাগরিক অধিকার নাই?
আমার কি নাগরিক অধিকার নাই?
আর আপনি যদি মনে করেন
আর আপনি যদি মনে করেন
ডেমোক্রেসির অর্থ হলো আপনি কথা বলতে পারবো না, আপনার মত আপনি প্রকাশ করতে পারবেন, আমার মত আমি প্রকাশ করতে পারবো না।
ডেমোক্রেসির অর্থ হলো আপনি কথা বলতে আপনার মত আপনি প্রকাশ করতে পারবেন, আমার মত আমি প্রকাশ করতে পারবো না।
ডেমোক্রেসির অর্থ হলো আপনি যা বলবেন তাই রাইট, আমি যা বলবো তাই রং।
ডেমোক্রেসির অর্থ হলো আপনি যা বলবেন তাই রাইট, আমি যা বলবো তাই রং।
ডেমোক্রেসির অর্থ যদি হয় আপনি যা বলবেন তাই সঠিক, আমি যা বলবো তাই ভুল, এইটার নাম যদি হয় ডেমোক্রেসি।
ডেমোক্রেসির অর্থ যদি হয় আপনি যা বলবেন তাই সঠিক, আমি যা বলবো তাই ভুল, এইটার নাম এমন ডেমোক্রেসিকে জুতা পেটা করে বঙ্গোপসাগরে লাথি মেরে নিক্ষেপ করে।
এমন ডেমোক্রেসিকে জোতা পেটা করে বঙ্গোপসাগরে লাথি মেরে নিক্ষেপ করবে। আপনার অধিকার আছে ভাই, আমার তো একটু অধিকার আছে।
অধিকার আছে ভাই, একটু অধিকার আছে।
আমি আমার অধিকারটা কেন পাবো না ভাই?
আমি আমার অধিকারটা কেন পাবো না ভাই?
আমি তো কোনো মানুষের দিকে ডাকছি না ভাই, তো জঙ্গিবাদ সন্ত্রাসবাদের দিকে ডাকছি না।
মানুষের দিকে ডাকছি না ভাই, জঙ্গিবাদ সন্ত্রাসবাদের দিকে ডাকছি না।
আমি তো এ কথাকে একবারও বলছি না।
আমি তো এই কথাকে একবারও বলছি না।
আমার একজন হিন্দু মা, তার ধর্ম হিন্দু।
আমার একজন তার ধর্ম হিন্দু, আমার হিন্দু মা হাতে শাখা পড়তে পারবে না।
আমার হিন্দু মা হাতে শাখা পড়তে পারবে না। আমি তো একবারই কথা বলি না, আমার হিন্দু বোনটা তার হাতে শাখা পড়তে পারবে না, তার কপালে সিঁদুর পড়তে পারবে না, তার ধর্মীয় কালচার সংস্কৃতি সন্ধেবেলায় তার ঠাকুর ঘরে পূজার ঘরে উলুধ্বনি দিতে পারবে না।
আমি একবারও কথা বলি না, আমার হিন্দু তার হাতে শাখা পড়তে পারবে না, তার কপালে সিঁদুর পড়তে পারবে না, তার ধর্মীয় কালচার সংস্কৃতি সন্ধ্যেবেলায় তার ঠাকুর ঘরে পূজার ঘরে ধ্বনি দিতে পারবে না।
এই কথা তো আমি একবারও বলি না, একবারও বলি না।
একবারও বলি না, একবারও বলি না।
আমার রহমতের নবী আদর্শ আমার শিখায় নাই।
আমার রহমতের নবী আদর্শ আমার শেখায় নাই।
আমার হিন্দু মা হাজারবার তার ধর্ম, তার বিশ্বাস, তার সংস্কৃতি, সে হাজারবার লক্ষবার হাতে শাখা পড়ুক, কপালে সিঁদুর পড়ুক, তার ধর্ম।
আমার তার ধর্ম, তার বিশ্বাস, তার সংস্কৃতি হাজার লক্ষবার হাতে শাখা কপালে সিঁদুর তার ধর্ম।
সে সন্ধেবেলায় সে সন্ধে প্রদীপ জ্বালা, তার ঠাকুর ঘরে উলুধ্বনি দেখ, এটা তার কালচার, তার ধর্ম।
সে সন্ধ্যেবেলায় সে সন্ধ্যে প্রদীপ জ্বালা তার ঠাকুর ঘরে উলুধ্বনি দেখ, কালচার, তার ধর্ম।
আমি একবারও আল্লাহর কসম নিষেধ করি না, বাধা দেই না।
আমি একবারও আল্লাহর কসম বাধা দিই না, কেউ
কেউ যদি নিষেধ, আমি তাকে বলি তুমি উগ্র, অশালীন এবং জঙ্গিবাদের কাজ করছো, ঠিক করছো না।
আমি তাকে অশালীন এবং জঙ্গিবাদের কাজ করছো, ঠিক করছো না।
কিন্তু প্রশ্ন হলো, আমার হিন্দু মা যদি শাখা সিঁদুর পড়তে পারে, উলুধ্বনি দিতে পারে, আমি মুসলমান, আমার জন্মের পরে ডান কানে আজান দেওয়া হয়েছিল বা আজান দেওয়ার বিধান সুন্নত, আমার বাম কানে ছেলে হই মেয়ে হই বাম কানে একামত দেওয়ার বিধান সুন্নত, তাহলে আজানের প্রথম শব্দ আল্লাহু আকবার, একামতের প্রথম শব্দ আল্লাহু আকবার, আমার মসজিদে আজান হয় আল্লাহু আকবার, মসজিদে গেলে আজান হয় আল্লাহু আকবার।
কিন্তু প্রশ্ন হলো, আমার হিন্দু মা শাখা সিঁদুর পড়তে পারে, আমি মুসলমান, আমার জন্মের পরে হয়েছিল বা বিধান আমার বাম ছেলে হই মেয়ে হই বাম কানে ইকামত দেওয়ার বিধান সুন্নাত, তাহলে আযানের আল্লাহু আকবার, ইকামতের আল্লাহু আকবার, আযান হয় আল্লাহু আকবার, মসজিদে গেলে আযান হয় আল্লাহু আকবার।
যেদিন আমার জীবন শেষ হয়ে যাবে, জানাজার নামাজ পড়ার জন্য ইমাম সাহেব আসবে, আমার সিনা বরাবর দাঁড়িয়ে একটা ঘোষণা দেবে আল্লাহু আকবার।
যেদিন আমার জীবন শেষ হয়ে যাবে, নামাজ পড়ার জন্য ইমাম সাহেব আসবে, আমার সিনা বরাবর দাঁড়িয়ে আল্লাহু আকবার।
আমার প্রশ্ন হলো, আমার হিন্দু মা শাখা পড়তে পারলো, সিঁদুর পড়তে পারলো, আমার হিন্দু মা সন্ধেবেলায় তার পূজার ঘরে ঠাকুর ঘরে উলুধ্বনি দিতে পারলো, এটা আমি নিষেধ করি না, বাধা দেই না, আমার ইসলামও দেয় নাই, তাহলে আমি নারায় তাকবীর স্লোগান দিলে তোমার গায়ের মধ্যে এত পড়ে কেন?
আমার প্রশ্ন হলো, আমার হিন্দু মা শাখা পড়তে পারলো, সিঁদুর পড়তে পারলো, আমার হিন্দু মা সন্ধ্যেবেলায় তার পূজার ঘরে ঠাকুর ঘরে উলুধ্বনি দিতে পারলো, এটা আমি বাধা দেই না, আমার ইসলামও দেয় নাই, তাহলে আমি নারায় তাকবীর স্লোগান দিলে তোমার গায়ের মধ্যে এত পড়ে কেন?
কেন পড়ে?
কেন পড়ে?
এইটা যদি তোমার পড়ে, তাহলে তোমার জন্য জানাজার নামাজে আল্লাহু আকবার শব্দ নয়, অন্য কোন শব্দই ব্যবহার করা উচিত।
এইটা যদি তোমার পড়ে তাহলে জানাজার আল্লাহু আকবার শব্দ নয়, অন্য কোন শব্দই ব্যবহার করা উচিত।
এই জন্য আসুন, জাতিরে কত আর ভুল বুঝাবেন,
এই জন্য আসুন, জাতির কত আর ভুল বুঝাবে,
জাতিরে কত আর ভুল বুঝাবেন, প্রশাসন আর কত আমাদের উপরে চাপবেন, কত চাপলে ভালো লাগবে।
কত আর ভুল বুঝাবেন, কত আমাদের উপরে চাপবেন, কত চাপলে ভালো লাগে।
আমরা তো একবারও জঙ্গিবাদের কথা বলি না, সন্ত্রাসবাদের কথা বলি না।
আমরা তো একবারও জঙ্গিবাদের কথা বলি না, সন্ত্রাসবাদের কথা বলি না।
আমার অন্তত 1 লক্ষ ভিডিও আপনি পাবেন বিভিন্ন চ্যানেল থেকে আমার ভিডিও দিয়ে।
আমার অন্তত 1 লক্ষ ভিডিও আপনি পাবেন বিভিন্ন চ্যানেল থেকে আমার ভিডিও দিয়ে।
সন্ত্রাসবাদ জঙ্গিবাদের বিরুদ্ধে আমি যে কথাগুলো বলেছি, আল্লাহু আকবার, বিশেষ করে কুমিল্লা এক সাম্প্রদায়িক যেই গন্ডগোল হলো, তখন এদেশের সরকার দলীয় যারা এখন যারা ক্ষমতা আছেন তাদের অনেক এমপি, উপজেলা চেয়ারম্যান, গোয়েন্দা সংস্থার অনেক বড় বড় অফিসার কোথা থেকে আমার ফোন নাম্বার কালেক্ট করেছে আল্লাহ জানে, আমাকে বারবার ফোন দিয়ে অ্যাপ্রিসিয়েট করছে, না পীর সাহেব আপনার কথাগুলো এই সময় খুব জরুরি, এই সময় খুব প্রয়োজন, আপনাকে ধন্যবাদ, সাধুবাদ যে আপনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলেছেন, অন্যান্য ধর্মের মানুষের যে নিরাপত্তা, সাম্প্রদায়িক সম্প্রীতির যে কথা আপনি বলেছেন, ধন্যবাদ।
সন্ত্রাসবাদ আমি যে কথাগুলো বলেছি, আল্লাহু আকবার, বিশেষ করে কুমিল্লায় সাম্প্রদায়িক যেই গন্ডগোল হলো, তখন এদেশের সরকার দলীয় যারা এখন যারা ক্ষমতা আছেন তাদের অনেক উপজেলা চেয়ারম্যান, গোয়েন্দা সংস্থার অনেক বড় বড় অফিসার কোথা থেকে আমার ফোন নাম্বার কালেক্ট করেছে আল্লাহ জানে, আমাকে বারবার ফোন দিয়ে অ্যাপ্রিসিয়েট করছে, না পীর সাহেব আপনার কথাগুলো এই সময় খুব জরুরি, এই সময় খুব প্রয়োজন, আপনাকে ধন্যবাদ, সাধুবাদ যে আপনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলেছেন, অন্যান্য ধর্মের মানুষের যে নিরাপত্তা, সাম্প্রদায়িক সম্প্রীতির যে কথা আপনি বলেছেন, ধন্যবাদ।
তাহলে প্রশ্ন হলো ভাই, আমরা যদি ধর্মে ধর্মে বিভেদ লাগাতে চাইতাম, মানুষকে গন্ডগোলের মুখে ঠেলে দিতাম, উগ্রতা অশালীনতা যদি বলতাম, তাহলে তো এরকমটি হতো না।
প্রশ্ন হলো ভাই, আমরা যদি ধর্মে ধর্মে বিভেদ লাগাতে চাইতাম, মানুষকে গন্ডগোলের মুখে ঠেলে দিতাম, অশালীনতা যদি বলতাম, তাহলে তো এরকমটি হতো।
দুর্ভাগ্য ভাই, আপনারা কোন রাজ্যে বাস করছেন?
দুর্ভাগ্য ভাই, আপনারা কোন রাজ্যে বাস করছেন?
আমার মনে হয় আপনারা কানের মধ্যে তুলো দিয়ে, চোখের মধ্যে লোহা বা কাঠের চশমা পরে ঘুরে বেড়াচ্ছেন।
আমার মনে হয় আপনারা কানের মধ্যে তুলো দিয়ে, চোখের মধ্যে লোহা বা কাঠের চশমা পরে ঘুরে বেড়াচ্ছে।
এই জন্য সত্য আপনারা উপলব্ধি করতে পারেন।
সত্য আপনারা উপলব্ধি করতে পারেন।
আসুন, কার কথা বলবো আজকে বলছিলাম, ভুলে গেছে সবাই।
আসুন, কার কথা বলবো আজকে বলছিলাম, ভুলে গেছে।
কার কথা বলবো বলছিলাম?
কার কথা বলবো বলছিলাম ইসলামের কথা, নুরুল ইসলাম, হেফাজত ইসলাম, জামাত ইসলাম, এই কোন ইসলামের কথা বলবো।
ইসলামের কথা। নুরুল ইসলাম, হেফাজত ইসলাম, জামাত ইসলাম, এই কোন ইসলাম না, ইসলামের কথা বলবো। আল্লাহ নবী যে ইসলাম পৃথিবীতে নিয়ে এসেছিল সেই ইসলামের কথা বলবো।
আল্লাহ নবী যে ইসলাম পৃথিবীতে নিয়ে এসেছিল সেই ইসলামের কথা বলবো।
আজকে সারা পৃথিবীতে শান্তি, স্বস্তি, কল্যাণ দেওয়া সম্ভব একমাত্র ইসলাম দিয়ে সম্ভব।
আজকে সারা পৃথিবীতে শান্তি, স্বস্তি, কল্যাণ দেওয়া সম্ভব একমাত্র ইসলাম দিয়ে সম্ভব।
বলুন, ইসলাম দিয়ে সম্ভব।
বলুন, ইসলাম দিয়ে সম্ভব।
সেই ইসলামের কথা বলবো।
সেই ইসলামের কথা
উদখুলু সিলমে কাফা, উদখুলু ফিস সিলমে কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
সিলমে কাফ, উদখুলু ফিস সিলমে কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউউম।
ইতিহাস পড়েন, মদিনায় তখনও কিন্তু পর্দার আয়াত অবতীর্ণ হয় না।
ইতিহাস পড়েন, মদিনায় তখনও কিন্তু পর্দার আয়াত অবতীর্ণ হয় না।
আহারে, জাহিলি যুগের মানুষগুলি কত খারাপ ছিল জানেন?
আহারে, জাহিলি যুগের মানুষগুলো কত খারাপ ছিল জানেন?
ওদের যৌন চাহিদা মেটানোর জন্য কোন নারীকে তাদের চোখে লেগেছে, কোন নারী সুন্দরী নারী লেগেছে, সে নারী কার মেয়ে, কার বউ, কার মা, এগুলো ওরা দেখতো না।
চাহিদা মেটানোর জন্য নারীকে তাদের চোখে লেগেছে, কোন নারী সুন্দরী নারী, সে নারী কার মেয়ে, কার বউ, কার মা, এগুলো ওরা দেখতো না।
নারীর ইজ্জতের উপরে হামলা করত, সতীত্বের উপরে হামলা করত, এ নারীকে জবরদস্তি করত, তার ইজ্জত, চরিত্র, সতীত্ব হনন করত।
নারীর ইজ্জতের উপরে হামলা করত, সতীত্বের উপরে হামলা করত, এই নারীকে জবরদস্তি করত, তার ইজ্জত, চরিত্র, সতীত্ব হনন করত।
মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন, মদিনায় একটা নতুন আবহাওয়া চালু হলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন, মদিনায় একটা নতুন আবহাওয়া চালু হলো।
এক সুন্দরী নারী, মা বোনরা যারা আছেন, মা গো, পর্দালের মায়েরা বোনেরা যারা আছেন, একটু ভালো করে শোনেন।
এক সুন্দরী নারী, যারা আছেন মাগো, মায়েরা বোনেরা যারা আছেন একটু ভালো করে শোনেন।
এক সুন্দরী নারী সে কোথায় যেন যাচ্ছে, সুনয়না, সুদর্শনা, সুন্দরী, ষোড়শী, অষ্টাদশী, রূপবতী নারী,
এক সুন্দরী নারী সে কোথায় যেন যাচ্ছে, সুনয়না, সুদর্শনা, অষ্টাদশী, রূপবতী নারী,
যেহেতু হয় নাই, সুতরাং বোরকা তো তখনও আসে নাই, হেজাব তো আসে নাই।
যেহেতু হয় নাই, সুতরাং বোরকা তো তখন আসে নাই, হেজাব তো আসে নাই।
নারী হেঁটে যাচ্ছে, হঠাৎ লক্ষ্য করে দেখলো নারী তার পিছনে একজন যুবক তাকে অনুসরণ করতেছে।
নারী হেঁটে যাচ্ছে, হঠাৎ লক্ষ্য করে দেখলো নারী তার পিছনে একজন যুবক তাকে অনুসরণ করছে।
সুন্দরবনের কাছের মানুষ আপনারা
সুন্দরবনের কাছের মানুষ আপনারা
সহজে বুঝবেন, সুন্দরবনের কোন হরিণী যদি মনে মনে টের পায় যে তার পিছনে পিছনে একটা বাঘ হাঁটতেছে, কে হাঁটতেছে?
সহজে বুঝবেন, সুন্দরবনের কোন হরিণী যদি মনে মনে টের পায় যে তার পিছনে পিছনে একটা বাঘ হাঁটতেছে, কে হাঁটতেছে?
আচ্ছা বলেন তো ওই হরিণীর অবস্থা কি হবে?
ওই হরিণীর অবস্থা কি হবে?
চঞ্চলা চপলা হরিণী যখন টের পাবে তার পিছনে পিছনে একটা হিংস্র বাঘ তাকে অনুসরণ করে আসতেছে, ওই হরিণী যেরকম কলিজা শুকায় যাবে, হরিণী যেরকম সে নিজের জীবন নিয়ে আশঙ্কা করবে, অনুরূপভাবে মদিনায় এক সুন্দরী নারী যেন কোথায় যাচ্ছিল, সন্ধ্যা হয়ে আসছে, একটু একটু আলো, একটু একটু অন্ধকার, এমতো অবস্থায় নারী টের পেল কোনো একজন যুবক তাকে অনুসরণ করতেছে ওই বাঘের মতো।
চঞ্চলা চপলা হরিণী টের পাবে তার একটা হিংস্র বাঘ তাকে অনুসরণ করে আসতেছে। ওই হরিণী কলিজা শুকায় যাবে, হরিণী যেরকম সে নিজের জীবন নিয়ে আশঙ্কা করবে, অনুরূপভাবে মদিনায় সুন্দরী নারী যেন কোথায় যাচ্ছিল, সন্ধ্যা হয়ে আসছে, একটু একটু আলো, একটু একটু অন্ধকার, এমত অবস্থায় নারী টের পেল কোন একজন যুবক তাকে অনুসরণ করতেছে ওই বাঘের মতো।
মেয়েটার মুখটা ভয়তে শুকায় গেল, বারবার ভয়ে সে পিছনের দিকে তাকাচ্ছে।
মেয়েটার মুখটা ভয়তে শুকায় গেল, বারবার ভয়ে সে পিছনের দিকে তাকাচ্ছে।
পিছন দিক থেকে যুবকটা তাকে ডাক দিল,
তাকে ডাক দিল,
বোন তুমি ভয় পেও না, ভয় পেও না, ভয়ের কোনো কারণ নাই।
ভয় পেও না, ভয় পেও না, ভয়ের কোনো কারণ নাই।
তুমি একটা সুন্দরী নারী, তোমার প্রয়োজনে কোথায় যেন তুমি যাচ্ছ।
সুন্দরী নারী, তোমার প্রয়োজনে কোথায় যেন তুমি যাচ্ছ।
বোন, আমি একজন খারাপ মানুষ ছিলাম, জীবনে ভালো কাজ করি নাই।
খারাপ মানুষ ছিলাম, কাজ করি নাই।
মুহাম্মদ রাসূলুল্লাহ আখিরি নবী মদিনায় এসেছেন, রাসূলুল্লাহ সোহবতে গিয়া তার দরবারে গিয়া ইসলাম
মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনায় এসেছেন, রাসূলুল্লাহ সোহবতে গিয়া তার দরবারে গিয়া ইসলাম
নবীর কাছে কালেমা পড়েছি।
কালেমা পড়েছি।
নবী পরকালের ভয়, আখেরাতের ভয়, জবাবদেহিতার ভয় দিয়েছে।
পরকালের ভয়, আখিরাতের ভয়, জবাবদেহিতার ভয় দিয়েছে।
আখেরাতের ভয়, পরকালের ভয়, জবাবদেহিতার ভয় আমার দিলের মধ্যে আসছে।
আখিরাতের ভয়, পরকালের ভয়, জবাবদেহিতার ভয় দিলের মধ্যে আসছে।
আমি এখন দুশ্চিন্তায় আছি, জীবনে যে অপকর্ম করেছি, পাপ করেছি, আল্লাহর আদালতে আমি কেমন করে দাঁড়াবো?
আমি এখন দুশ্চিন্তায় আছি, জীবনে যত পাপ করেছি, আল্লাহর আদালতে কেমন করে দাঁড়াবো?
ও বোন, তুমি ভয় পেও না, আমি একজন নব মুসলিম, মুহাম্মদ রাসূলুল্লাহর দরবারে তার সোহবতে থাকা একজন নব মুসলিম।
ভয় পেও না, আমি একজন নব মুসলিম, মুহাম্মদ রাসূলুল্লাহ তার সোহবতে থাকে একজন নব মুসলিম।
বোন, আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য তোমার পিছনে পিছনে যাচ্ছি, তোমার নিরাপদ গন্তব্যে পৌঁছায় দেওয়ার জন্য।
পাপের প্রায়শ্চিত্ত করার জন্য তোমার পিছনে পিছনে যাচ্ছি, তোমার নিরাপদ পৌঁছায় দেওয়ার জন্য।
তুমি ভয় পেও না, কিয়ামতে আল্লাহর আদালতে যদি আমার পিছনের পাপের জন্য ধরা পড়ে যায়, আমি আল্লাহ তাআলার আদালতে নিজেকে আল্লাহর কাছে উপস্থাপন করব আর বলবো, আল্লাহ তাআলা, যখন পরকালের ভয়, জবাবদিহিতার ভয়, জাহান্নামের ভয় ছিল না, আল্লাহ তাআলা ইজ্জত, নারীর সতীত্ব নষ্ট করেছি, খারাপ কাজ করেছি, অপকর্ম করেছি, আল্লাহ তাআলা আপনার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ তার কাছে গিয়েছি, ইসলাম জেনেছি, নবীর কাছে কালেমা পড়েছি, পরকালের জীবনকে বিশ্বাস করেছি, জাহান্নামকে বিশ্বাস করেছি, আপনার আদালতে দাঁড়াতে হবে সেই ভয় করেছি।
তুমি ভয় পেও না, আল্লাহর আদালতে যদি আমার পিছনের পাপের জন্য ধরা পড়ে যায়, আমি আল্লাহ তাআলার আদালতে নিজেকে আল্লাহর কাছে উপস্থাপন করব। আল্লাহ তাআলা পরকালের ভয়, জবাবদিহিতার ভয়, জাহান্নামের ভয় ছিল না, আল্লাহ তাআলা নারীর নষ্ট করেছি, খারাপ কাজ করেছি, অপকর্ম করেছি, আল্লাহ তাআলা আপনার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ তার কাছে গিয়েছি, ইসলাম জেনেছি, কালেমা পড়েছি, পরকালের জীবনকে বিশ্বাস করেছি, বিশ্বাস করেছি, আপনার আদালতে দাঁড়াতে হবে সেই ভয় করেছি।
আল্লাহ তাআলা আর অপকর্ম কোনো করি নাই, পাপের কাজ আর করি নাই, বরং
আল্লাহ তাআলা আর অপকর্ম কোনো করি নাই, কাজ আর করি নাই, বরং
নারীর চরিত্র পাহারা দিয়ে নিয়ে গিয়েছি।
চরিত্র পাহারা দিয়েছি।
এই যে একটা রেডিক্যাল চেঞ্জ,
একটা রেডিক্যাল চেঞ্জ
ইসলাম এসে যা করেছে।
ইসলাম এসে যা করেছে।
আল্লাহ, ইসলাম শুধু মুসলমানদের জন্য নয়, আমি জানি না আপনাদের এলাকায় কোনো অমুসলিম কমিউনিটি আছে কিনা, আমি জানি না, আছে কম।
ইসলাম মুসলমানদের জন্য নয়, আমি জানি না আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না, আছে কম।
ইসলাম শুধু মুসলমানদের জন্য না, অমুসলিমদের জন্য নিয়ামত।
ইসলাম শুধু মুসলমানদের জন্য না, মুসলিমদের জন্য নিয়ামত।
ইসলাম সকল মানব গোষ্ঠীর জন্য নিয়ামত।
সকল মানব গোষ্ঠীর জন্য নিয়ামত।
ইসলাম মানবতার কথা বলেছে, ভ্রাতৃত্বের কথা বলেছে।
ইসলাম মানবতার কথা বলেছে, ভ্রাতৃত্বের কথা বলেছে।
ইসলাম মানুষকে মানুষ বানানোর জন্য তার পরকালীন জীবনের ভয় দিয়েছে।
ইসলাম মানুষকে মানুষ বানানোর জন্য তার পরকালীন জীবনের ভয় দিয়েছে।
দেখুন, পুলিশের ভয় দিয়ে মানুষের চরিত্র কখনো ভালো বানানো যায় না।
পুলিশের ভয় দিয়ে মানুষের চরিত্র কখনো ভালো বানানো
বলেন আমাকে, পুলিশের ভয় দিয়ে মানুষের চরিত্র ভালো বানানো যায়?
বলেন আমাকে, পুলিশের ভয় দিয়ে মানুষের চরিত্র ভালো বানানো যায়?
আর্মির ভয় দিয়ে মানুষের চরিত্র ভালো বানানো যায়?
আর্মির ভয় দিয়ে মানুষের চরিত্র ভালো বানানো যায়?
দুদকের ভয় দিয়ে মানুষের চরিত্র ভালো বানানো যায়?
দুদকের ভয় দিয়ে মানুষের চরিত্র ভালো বানানো যায়?
পুলিশ দিয়ে যদি মানুষের চরিত্র ভালো বানানো যেত, আমাদের ex IGP, inspector general of police Benazir সাহেব, আমরা হুজুর মানুষ, আমরা তো আর কেরামান কাতিবিন না, গোয়েন্দাও না, এত খোঁজ খবর রাখি না।
পুলিশ দিয়ে যদি মানুষের চরিত্র ভালো বানানো যেত, আমাদের ex IGP, inspector general of police Benazir সাহেব, মানুষ, আমরা তো কেরামান কাতিবিন না, গোয়েন্দাও এত খোঁজ খবর রাখি না।
অন্তত 10টা টেলিভিশন চ্যানেলে বলেছে বাংলাদেশে তিনি এত সম্পদ করেছেন, সম্পদের পাহাড় না, সম্পদের হিমালয় করেছেন অবৈধ পন্থায়।
10টা টেলিভিশন চ্যানেলে বলেছে বাংলাদেশে এত সম্পদ করেছে, সম্পদের পাহাড় না, সম্পদের হিমালয় করেছেন অবৈধ পন্থায়।
তাহলে পুলিশ যদি দিয়ে মানুষ ভালো বানানো যেত, আইজিপির নিজের চরিত্রটাই তো ভালো হতো।
তাহলে পুলিশ যদি দিয়ে মানুষ ভালো বানানো যেত, আইজিপির নিজের চরিত্রটাই তো ভালো হতো।
এদেশের একটা নাম করা পত্রিকা প্রথম আলো, যুগান্তর, কাগজ, আমরা দেখলাম দুর্নীতির দায়ে দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তা বহিষ্কৃত।
এদেশের একটা নাম করা পত্রিকা প্রথম আলো, যুগান্তর, আমরা দেখলাম দুর্নীতির দায়ে দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তা বহিষ্কৃত।
তাহলে বোঝা গেল দুদক দিয়ে মানুষের চরিত্র ভালো হয় না।
তাহলে বোঝা গেল দুদক দিয়ে মানুষের চরিত্র ভালো হয় না।
মানুষের চরিত্র যদি ভালো বানাতে চান ভাই আসুন, ইসলাম কি করেছে?
মানুষের চরিত্র যদি ভালো বানাতে চান ভাই আসো, ইসলাম কি করেছে?
ইসলাম আল্লাহর ভয়, পরকালের ভয়, জাহান্নামের ভয়, জবাবদিহিতার ভয় দিয়েছে।
ইসলাম আল্লাহর ভয়, পরকালের ভয়, জাহান্নামের ভয়, জবাবদিহিতার ভয় দিয়েছে।
একটা মানুষ ডাকাত হোক, চোর হোক, নেশাখোর হোক, খুনি হোক, ওই মানুষটা জেহেনের ভিতরে, কালবের ভিতরে যদি আল্লাহর ভয় ঢুকিয়ে দিতে পারেন, আল্লাহর ভয় যদি ঢুকিয়ে দিতে পারেন, তার মস্তিষ্কের ভিতরে, কালবের ভিতরে জবাবদিহিতার ভয় যদি ঢুকিয়ে দিতে পারেন, পরকালের ভয় যদি ঢুকিয়ে দিতে পারেন, অন্ধকার রাত্রে পিটাইয়া তাকে দিয়ে কোনো পাপের কাজ, অনৈতিক কাজ, গুনার কাজ করাতে পারবেন।
চোর হোক, নেশাখোর হোক, খুনি হোক, ওই মানুষটা জেহেনের ভিতরে, কালবের ভিতরে আল্লাহর ভয় ঢুকিয়ে দিতে পারে, আল্লাহর ভয় যদি ঢুকিয়ে দিতে পারেন, তার মস্তিষ্কের ভিতরে, কালবের ভিতরে জবাবদিহিতার ভয় যদি ঢুকিয়ে দিতে পারেন, পরকালের ভয় যদি ঢুকিয়ে দিতে পারেন, অন্ধকার রাতে পিটাইয়া তাকে দিয়ে কোনো পাপের কাজ, অনৈতিক কাজ, গুনার কাজ করাতে পারবে।
এই জন্য মানুষ জেল দিয়ে ভালো হয় না।
এই জন্য মানুষ জেল দিয়ে ভালো হয় না।
ওই যে লোকেরা ঠাট্টা করে বলে, ছেঁচড়া চোর জেলে গেলে পাকা চোর হয়, পাকা চোর জেলে গেলে দাগি চোর, ডাকাত হয়, ডাকাত জেলে গেলে আরো বড় হয়।
ঠাট্টা করে বলে, চোর জেলে গেলে পাকা চোর হয়, পাকা চোর জেলে গেলে দাগি চোর, ডাকাত হয়, ডাকাত জেলে গেলে আরো বড় হয়।
জেল মানুষকে চরিত্র ভালো বানায় না।
জেল মানুষকে চরিত্র ভালো বানায় না।
সাময়িক জেলকে বলা হয় জীবন্ত মানুষের কবর।
সাময়িক জেলকে বলা হয় জীবন্ত মানুষের কবর।
জেলকে কি বলা হয় বলেন তো?
জেলকে কি বলা হয় বলেন তো?
জিন্দা মানুষের গোরস্থান, এটার নাম জেল।
জিন্দা মানুষের গোরস্থান, এটার নাম জেল।
সুতরাং জেল মানুষের নৈতিক আসল মানুষের নৈতিক চরিত্র ইসলাম পাল্টা, ইসলাম দেয়, পরকালে ভয় দেয়, জবাবদিহিতার ভয় দেয়।
সুতরাং জেল মানুষের নৈতিক, মানুষের নৈতিক চরিত্র ইসলাম পাল্টায়, ইসলাম ভয় দেয়, জবাবদিহিতার ভয়।
সাইয়েদনা ওমর 30 লক্ষ বর্গমাইল এরিয়ার প্রেসিডেন্ট।
সাইয়েদনা ওমর 30 লক্ষ বর্গমাইল এরিয়ার প্রেসিডেন্ট।
সাইয়েদনা ওমর রাতের বেলা ঘুরে বেড়াচ্ছেন, সকালবেলায় তিনি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন।
রাতের বেলা ঘুরে বেড়াচ্ছেন, সকালবেলায় একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, উদ্দেশ্য হলো কোথাও আত্মগোপন করে থাকবেন, অথবা এই এলাকার মানুষের কি অবস্থা গোপনে খোঁজ খবর নেবেন।
উদ্দেশ্য হলো একটু গোপনে কোথাও আত্মগোপন করে থাকবেন, অথবা এই এলাকার মানুষের কি অবস্থা গোপনে খোঁজ খবর নেবেন। শুনতেছে একটা কুড়ে ঘর, একটা ভাঙাচুরা ঘর, ওই ঘর থেকে কেমন আওয়াজ আসতেছে।
শুনতেছে একটা কুড়ে ঘর, ভাঙাচুরা ঘর, ওই ঘর থেকে কেমন আওয়াজ আসতেছে।
সাইয়েদনা ওমর ওই ঘরের কাছে গিয়ে একটু দাঁড়ালেন, কান পেতে শুনলেন।
সাইয়েদনা ওমর ওই ঘরের কাছে গিয়ে দাঁড়ালেন, কান পেতে শুনলেন, এই খবরদার, আমার আবার এই ওয়াজ শুনে আপনারা কারো ঘরের সামনে গিয়ে কান পাতবেন, জায়েজ নাই,
এই খবরদার, আমার আবার এই ওয়াজ শুনে আপনারা কারো ঘরের সামনে গিয়ে একটু কান পাতবেন না, এটা কিন্তু জায়েজ নাই, হারাম।
49 নম্বর সূরা।
49 নম্বর
হুজুর তো ওয়াজ করছে, ওই এক হুজুর ওয়াজ করছিল, কয় কোন নারীর উপরে চোখ পড়লে একবার দেখা এক দৃষ্টি জায়েজ, আর জায়েজ না।
এক হুজুর আসছিল, নারীর উপরে চোখ পড়লে একবার দেখা এক আর যায় পোলা একটা চিন্তা করলো, হুজুর তো বলছে আমার একবার দৃষ্টি একবার যখন তাকাবো 45 মিনিট এক ঘন্টার আগে যেন দৃষ্টি না পড়ে।
পোলা একটা চিন্তা করলো, হুজুরই তো বলছে, আমার দোষ কি, একবার দৃষ্টি করা জায়েজ, তো একবার যখন তাকাবো 45 মিনিট থেকে আধা ঘন্টা এক ঘন্টার আগে যেন দৃষ্টি না পড়ে, বুঝছেন? এরকম ব্যাখ্যা করলে
এরকম ব্যাখ্যা করলাম।
বলতেছিলাম, সাইয়েদনা ওমর একটা ভাঙাচুরে কুড়ে ঘর, তার পাশে থেকে দুইজন নারী কণ্ঠের আওয়াজ শুনে সেখানে দাঁড়ালেন, অনুসন্ধিৎসু দৃষ্টি করার জন্য কান লাগাইলেন।
বলতেছিলাম সাইয়েদনা ওমর একটা ভাঙাচুরে কুড়ে ঘর, তার পাশে থেকে দুজন নারী কণ্ঠের আওয়াজ শুনে সেখানে দাঁড়ালেন, অনুসন্ধিৎসু দৃষ্টি করার জন্য কান লাগাইলেন।
কোরআন শরীফের 49 নম্বর সূরা, সূরাটার নাম হুজরাত, the inner apartment, the chamber.
কোরআন শরীফের 49 নম্বর সূরা, সূরাটার নাম হুজরাত, the inner apartment, the chamber.
এই 49 নম্বর সূরার ভিতরে আল্লাহ তাআলা কিছু সামাজিক বিধিবিধান দিয়েছে।
এই 49 নম্বর সূরার ভিতরে আল্লাহ তাআলা কিছু সামাজিক বিধিবিধান দিয়েছে।
আল্লাহ স্পষ্ট ডাইরেক্ট বলে দিয়েছে, খবরদার, কারো ঘরের বেড়ার ছিদ্র দিয়া চোখ লাগাবে না, কারো গোপন শোনার জন্য কান লাগাবে না, সমাজে অশান্ত সৃষ্টি করা।
আল্লাহ স্পষ্ট ডাইরেক্ট বলে দিয়েছে, খবরদার, কারো ঘরে বেড়ার ছিদ্র দিয়ে চোখ লাগাবে না, কারো গোপন শোনার জন্য কান লাগাবে না, সমাজে অশান্তি।